আজকে আমরা জানতে পারবো লাউ খাওয়ার আশ্চর্যজনক উপকারিতা, লাউ খেলে শরীরে কি হয়, জানুন এর অসাধারণ পুষ্টিগুণ ও ক্ষতিকর দিকগুলো, কারা কারা লাউ খেতে পারবেন এবং কারা কারা খেতে পারবেন না, লাউ কেন আপনার প্রতিদিনের খাবারে থাকা উচিত, গরম শরীর ঠান্ডা রাখবে লাউ, ওজন কমানো থেকে ঘুমের সমস্যার সমাধান পর্যন্ত, লাউ কেন ডাক্তাররা খাওয়ার পরামর্শ দেন, জানুন সব গোপন রহস্য। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন জেনে নেওয়া যাক লাউ খাওয়ার উপকারিতা এবং অপকারিতা, কারা কারা খেলে উপকার পাবেন এবং কারা কারা খেলে খুবই বিপজ্জনক। তো আপনারা না জেনে কখনোই খাবেন না, তার জন্য আপনাকে এই ভিডিওটি দেখতে হবে। চলুন জেনে নেওয়া যাক। লাউ একটি জনপ্রিয় সবজি, তবে লাউ শীতকালীন সবজি হলেও এখন সারা বছরই চাষ করা হয়। লাউয়ের মধ্যে আছে বিপুল পরিমাণে ভিটামিন, গুরুত্বপূর্ণ খনিজ উপাদান ও জল থাকার পাশাপাশি এর মধ্যে আছে উপকারী ফাইবার। লাউকে আমরা বিভিন্ন রকমভাবে রান্না করে খাই, যেমন লাউয়ের তরকারি পোস্ত, লাউ মাছের মাথা দিয়ে তরকারি, লাবড়া ভাজি, বড়া কিংবা সালাদ হিসেবেও খাওয়া যায়। লাউ আমাদের শরীরের জন্য এক আশীর্বাদ। এই সবজিতে রয়েছে অসংখ্য পুষ্টিগুণ যা আমাদের স্বাস্থ্য বিভিন্ন দিককে উন্নত করতে সাহায্য করে। ত্বক ও চুলের জন্য উপকারী। লাউতে থাকা ভিটামিন, মিনারেল এবং প্রচুর পরিমাণে ময়শ্চারাইজ রাখে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং চুলকে মজবুত করে। নাম্বার 1, ত্বক ও চুলের উপকারী। লাউতে থাকা ভিটামিন, মিনারেল এবং প্রচুর পরিমাণে পানি আমাদের ত্বককে ময়শ্চারাইজ রাখে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং চুলকে মজবুত করে। নাম্বার 2, লাউয়ে থাকা ক্যালসিয়াম ও ফসফরাস আমাদের হাড় ও দাঁতকে মজবুত করে। এছাড়া গ্রীষ্মকালে গ্রামের মধ্যে শরীর থেকে যে লবণ বের হয়ে যায় সেই ঘাটতি পূরণেও লাউ সাহায্য করে। ওজন কমানোর সহায়ক। লাউতে ক্যালোরি পরিমাণ খুব কম এবং ফাইবার পরিমাণে বেশি, ফলে এটি খেলে পেট ভরে যায় দ্রুত এবং ক্ষুধা কমে যায়। এছাড়া ফাইবার হজম প্রক্রিয়াকে সহজ করে এবং ওজন কমাতেও সাহায্য করে। হজমের সমস্যা দূর করে। লাউয়ে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য, গ্যাস, অম্ল এবং অন্যান্য হজমের সমস্যা দূর করতে সাহায্য করে। এটি অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতেও সাহায্য করে। লাউয়ের উপকারিতা ও অপকারিতা। কিডনি স্বাস্থ্যের উন্নতি। লাউ কিডনির কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং কিডনি সম্পর্কিত বিভিন্ন সমস্যা প্রতিরোধ করে। হৃদরোগের ঝুঁকি কমায়। লাউয়ে থাকা পটাশিয়াম ও ফাইবার রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং রক্তে কোলেস্টেরলের মাত্রা কমায়, ফলে হৃদয় রোগের ঝুঁকি কমে যায়। শরীরে পানির ঘাটতি দূর করে। প্রায় লাউ 96% পানি দিয়ে তৈরি, তাই এটি খেলে শরীরে পানির ঘাটতি দূর হয় এবং শরীর হাইড্রেট থাকে। ঘুমের সমস্যা দূর করে। কিছু গবেষণা অনুযায়ী লাউ ঘুমের গুণগত মান বাড়াতে সাহায্য করে এবং অনিদ্রার সমস্যা দূর করে। লাউ এর উপকারিতা। লাউ স্বাস্থ্যের জন্য উপকারী হলেও অতিরিক্ত ও ভুলভাবে খেলে এর কিছু ক্ষতিকর দিকও থাকতে পারে। তেতো লাউ খাবেন না। যদি লাউ এর রস খুব তেতো হয় তাহলে তা খাওয়া উচিত নয়, কারণ তেতো লাউ কখনো কখনো বিষাক্ত পদার্থ থাকতে পারে। অ্যালার্জি। কিছু মানুষের লাউ খেলে অ্যালার্জি হতে পারে। যদি আপনার লাউ খাওয়ার পর ফুসকুড়ি, চুলকানি ফুসকুড়ি বা শ্বাসকষ্ট হয় তাহলে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিন। রক্তচাপ কমে যাওয়া। অতিরিক্ত লাউ খেলে রক্তচাপ হঠাৎ কমে যেতে পারে, বিশেষ করে যারা ইতিমধ্যেই নিম্ন রক্তচাপের সমস্যায় ভুগছেন তাদের জন্য এটি আরও বেশি ঝুঁকিপূর্ণ। রক্তের শর্করা কমে যায়। রক্তের শর্করা কমে যাওয়া। লাউতে রক্তের শর্করা কমানোর ক্ষমতা থাকায় ডায়াবেটিস রোগীদের অতিরিক্ত লাউ খেলে রক্তের শর্করার মাত্রা অস্বাভাবিকভাবে কমে যেতে পারে। হজমের সমস্যা। অতিরিক্ত লাউ খেলে কিছু মানুষের পেট ফোলা, গ্যাস বা ডায়রিয়া হতে পারে। লাউ রান্নার বিভিন্ন উপায়। লাউ একটি বহুমুখী সবজি। এটি দিয়ে আমরা অসংখ্য সুস্বাদু খাবার তৈরি করতে পারি। আসুন লাউ দিয়ে কিছু জনপ্রিয় খাবারের নাম জেনে নেওয়া যাক। নাম্বার 1, সবজি। লাউ দিয়ে তৈরি করা আমাদের দেশে ঘরে ঘরে রান্না হয়। লাউকে অন্যান্য সবজি যেমন পটল, বেগুন, বাঁধাকপি ইতিমধ্যেই ইত্যাদির সাথে মিশিয়ে তরকারি তৈরি করা হয়। লাউকে পোস্ত দিয়ে রান্না করে একটি সুস্বাদু এবং পুষ্টিকর খাবার তৈরি করা হয়। নিরামিষ। লাউ দিয়ে বিভিন্ন ধরনের নিরামিষ খাবার তৈরি করা যায়, যেমন লাউকে আলু, পেঁয়াজ, টমেটো ইত্যাদির সাথে মিশিয়ে একটি সুস্বাদু নিরামিষ তরকারি তৈরি করা যায়। ভাজি। লাউ কেটে ভাজা হতে পারে। এটি একটি সহজ এবং দ্রুত তৈরি করা খাবার। লাউ কুচি, মশলা এবং বেসন দিয়ে বড়া তৈরি করা হয়। এটি একটি জনপ্রিয় স্ন্যাক্স। ডাল। লাউকে ছোলার ডাল, মুগ ডাল ইত্যাদির সাথে মিশিয়ে ডাল তৈরি করা হয়। মাছের সাথে। লাউকে মাছের মাথা বা অন্যান্য মাছের টুকরোর সাথে মিশিয়ে তরকারি তৈরি করা হয়। তো বন্ধুরা, দেখলেন লাউ খাওয়ার কত অসাধারণ উপকারিতা আর কিছু অপকারিতাও। তাই পরিমিত পরিমাণে লাউ খান, সুস্থ থাকুন। প্রতিদিনের খাবারে লাউ রাখলে শরীর যেমন হালকা থাকবে, তেমনি অনেক রোগের ঝুঁকিও কমবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, লাউ আমাদের শরীরের জন্য আশীর্বাদ, তবে অতিরিক্ত কোনো কিছুই ভালো না। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটি স্বাস্থ্য টিপস নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।